হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে দেখো একটা চৈত্র মাসের সোমবারে ভিডিও তোমাদের সাথে নিয়ে চলে আসলাম। ভিডিওটিকে তোমরা সবাই অনেক অনেক ভালোবাসা দিও। আজকে হচ্ছে সোমবার, চৈত্র মাসের শেষ সোমবারে তো চড়ক ছিল, তার আগের সোমবার এটা। আমি দেখো এখানে সকালে স্নান করে নিয়েছি, আর আমি প্রত্যেক সোমবার নিরামিষ খাই। আর দেখো স্নান দান করে নিয়ে আগে ঠাকুর ঘরে চলে এসেছি, এখনও খাওয়া দাওয়া কিচ্ছু করিনি। আজকে প্রথমে ঠাকুরকে স্নান করিয়ে ভোগ দেব, ওই জন্য প্রথমে গাছে আমাদের বাড়িতে যে ফুলগুলো ছিল সেই ফুলগুলো তুলে নিচ্ছি। দেখো কতটা ফুল হয়েছে। আর এখানে কিন্তু দেখো সাদা জবা ফুল আছে, তারপরে বেল ফুল আছে, টগর ফুল আছে, চিরবসন্ত ফুল আছে। তারপর দেখো আমি মাঠের মধ্যে দিয়ে ফুলের ঝাড়ি নিয়ে কোথায় যাচ্ছি বলো তো? এখন যাচ্ছি কাকুদের একটা গাছে, সেখানে বিল থেকে গাছটা দেখা যায় এবং অনেক অনেক ফুল তোলা যায়। দেখো এখানে এই পঞ্চজবা গাছটা কত সুন্দর ফুল উঠেছে, আর অনেক অনেক ফুল ছিল। আমি কিন্তু অনেক ফুল নামিয়েছি আর অনেক ফুল নামাতেও পারিনি, কারণ সেই ফুলগুলো ছিল অনেকটা উঁচুতে। আর কত সুন্দর লাগছিল গিয়ে। আর আমি ঝুড়ি ভর্তি করে কিন্তু ফুল তুলেছি, ফুলগুলো তুলতে ভীষণ ভালো লাগছিল। আসলে বিল দিয়ে যেতে হয় বলে সব দিন কিন্তু যেতে পারি না, আর মাঝে মাঝে যখন ইচ্ছে হয় যে আজকে ফুল দিয়ে ঠাকুরঘরটাকে সুন্দর করে সাজাবো, সেদিন কিন্তু এই ফুল গাছের ধারে আমি চলে আসি। আর শ্বশুরমশাই গিয়েছিল আমার সেন্টারের খিচুড়ি নিয়ে আসতে, সেখান থেকে বলেছিলাম আসার পথে বেলপাতা নিয়ে আসতে, তাই বেলপাতাও এনে দিয়েছে। এই দেখো কাকুদের এই আম গাছটা কতটা নিচে, বিলের সমস্ত বাচ্চারা যখন খেলাধুলো করে আম গাছের দিকে কিন্তু তাকিয়ে থাকে, অনেকে তো আবার দু একটা আম ছিঁড়েও নেয়। আর শাশুড়ি মা কলে গিয়েছিল জনার পথে, সেখান থেকে আকন্দ ফুল নিয়ে এসে, মানে পুরো স্বয়ং সম্পূর্ণ হয়ে গেছে। আজকে আমার পুজো দেওয়ার জন্য যা যা উপকরণ দরকার ছিল সবই পেয়েছি।
আজকের
প্রসাদে ছিল মৌসুম্বি লেবু, আপেল, আর চিঁড়ে ছিল, চিনি ছিল, আর দুধ ছিল। আমাদের গরুর দুধ দেওয়া হয়, সেই দুধ দিয়ে আজকে গোপালকেও স্নান করিয়েছি, মহাদেবকে স্নান করিয়েছি, আর প্রসাদেও একটু দিয়েছি।
আর গোপাল সোনা পিঙ্ক কালারের যে ড্রেসটা পরেছিল ওটা কিন্তু আমি নিজের হাতে বানিয়েছি।
আজকের দুপুরে কিন্তু আমি আর কোনো খাওয়া দাওয়া করব না, আজকের আমি এই প্রসাদটুকুই খাবো, আর রাত্রে গিয়ে মালসে পড়বো। আর এখন আমার গোপাল সোনাকে দেখো প্রসাদ খাইয়ে দিই। পুজো দিয়ে দেখবে একটা মনে যেন আলাদা রকম শান্তি আসে। আর যদি সমস্ত কিছু জোগাড় যন্ত্র করে পুজো দেওয়া যায় তবে তো আর কোনো ব্যাপারই নাই, এত পরিমাণে মনে আনন্দ আসে, সে শান্তি অন্য কোথাও গেলে পাওয়া যাবে না। আমার তো খুব ভালো লাগে পুজো দিতে। আমি প্রায় দিন চেষ্টা করি সোনাকে ঘুম পাড়িয়ে খাইয়ে দাবিয়ে এসে শান্তিতে পুজো দেওয়ার জন্য। সোনা তো ছোট্ট, সব দিন কিন্তু হয়ে ওঠে না, শাশুড়ি মাই পুজো দেন। আর আমি সোমবার বৃহস্পতিবার যে যে বারগুলোতে ফাঁকা পাই সে সে বার কিন্তু এসে গোপাল সোনার সঙ্গে দেখা করি, পুজো করি। আমি মহাদেবকে তো মন থেকে মানি, সবাই জানো। দেখো সোনাকেও স্নান করিয়ে নিয়ে এসেছি এখানে প্রণাম করার জন্য, আর ও কিন্তু একটুও কান্নাকাটি করছিল না, চারিদিকে দেখছিল আর খুব আনন্দ পাচ্ছিল। মহাদেবের এখান থেকে দেখো আমি ওই চন্দন ফুল বেলপাতা যা ছিল তাই নিয়ে সোনাকে আবার টুকু দিয়ে দিচ্ছিলাম, আশীর্বাদ নিচ্ছিলাম সোনার জন্য, যে সোনাকে যেন মহাদেব মন ভরে আশীর্বাদ করে।
আমি এটা বিশ্বাস করি মহাদেবকে যদি মন থেকে কোনো কিছু বলা হয় তাহলে কিন্তু সেটা অবশ্যই তার মনের ইচ্ছা পূরণ হয়। আর এখানে দেখো সোনা এখন হাত খেতে শিখেছে, যখনই পাচ্ছে তখনই টুকটুক করে হাতটা খেয়ে নিচ্ছে, আর আমি সরিয়ে দেওয়ার চেষ্টা করছি। আবার দেখো সন্ধেবেলা কিন্তু আমি আবার ভোগ দিতে চলে এসেছি। আর ঠাকুরকে ভোগ দিয়ে আর যে জল রাখা ছিল সেই জলটাও পাল্টে দিয়েছি। দিয়ে এখন আমার কাজ হবে রাত্রিবেলার জন্য মানে সেদ্ধ ভাত বানানো। এখানে দেখো আমি বাইরে বরমশাই এখানে দুটো ইট দিয়ে জাল মানে আগুন জ্বালানোর জন্য ব্যবস্থা করে দিয়েছিল। আর এখানে আমি ভাতের মধ্যে সেদ্ধ প্রসাদ দিয়েছি। তারপর এখানে চলে এসেছি সোনার সাথে একটু দেখা করতে, ওকে একটু খাইয়ে দাবিয়ে তারপরে কিন্তু আমি ওই সেদ্ধ ভাতটা আজকে ঘি দিয়ে মেখে খাবো। আর পাতায় করে ঘি দিয়ে সেদ্ধ ভাত খেতে কিন্তু ভালো লাগে। সোনাকে ভাবিয়েছিলাম খাওয়াবো, কিন্তু ওর তো মুখে প্রসাদ হয়নি, ওই জন্য এখনও খাওয়াতে পারিনি। আর আজকে ভাতের মধ্যে ছিল ভেন্ডি, উচ্ছে, একটা কাঁচা আম, কুমড়ো। আর আমার খেতে যে এত ভালো লাগে ঠাকুরের এই প্রসাদটা, আমার ভীষণ ভালো লাগে। আর এখানে দেখো আমি খুব মহা শান্তিতে খাচ্ছিলাম আর একটু ক্যামেরা করে নিচ্ছিলাম।
দুধও ছিল কিন্তু সেটা আমি খাইনি। তবে আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো?
লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা কে কে এভাবে সোমবার পালন করো আমাকে কিন্তু বলতে পারো। আমার যদি ভুল ত্রুটি হয় সেটাও জানিও। সবাইকে টাটা আজকের মতো।